একজনের সঙ্গে কথা হচ্ছে, অনেকেই
ভয়াবহ ঘটনা এবং পরিণতি সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি। মণ্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি। এবং
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ব্রেকিং বলতে পারেন সেটা হলো দীর্ঘ হচ্ছে লাশের সারি। কতজন মারা গেছে সেটা কিন্তু সকল মিডিয়া রীতিমতো গোপন করে গেছে, এমনকি bangladesh এর ফার্স্ট মিডিয়া যমুনা নিউজও কিন্তু সেটা এড়িয়ে গেছে। কারণ এটা যদি বলা হয় তাহলে ভয়ঙ্কর ধরনের চাপ আসতে পারে bangladesh এর উপর। দর্শক, আসলে কতজন নিহত হয়েছে আগুনে পুড়ে তার একটা নির্দিষ্ট তথ্য পেয়েছি। এটিএন বাংলার সাংবাদিক আলী আজগার, সবাই তিনাকে চিনে থাকেন, শুরুতে দেখলেন অনুসন্ধানী সাংবাদিক, তিনি কিন্তু বলেছে যে এমন কিছু আমি দেখেছি চোখের সামনে যা এখনও মিডিয়াতে প্রচার করা হয়নি। দর্শক চলুন আমরা সরাসরি তিনার মুখ থেকেই শুনবো যে আসলে লাশের সংখ্যা কত। যেহেতু শুধুমাত্র আগুনে দগ্ধ হয়েছে বা আগুনে ঝলসে গেছে প্রায় দুইশো থেকে আড়াইশোর মতো মানুষ, এবং কতজন নিহত হয়েছে তিনার মুখ থেকেই শুনবো। তবে মিডিয়া যে মিথ্যাচার করছে বা মিডিয়া যেগুলো কি কারণে গোপন করছে, তারা যে এটা নিয়েও রাজনীতি করছে bangladesh এ মানুষের লাশ নিয়ে, সেটাও আমরা দেখব। তো দর্শক চলুন যমুনা টিভির একটা প্রতিবেদন দেখে আসি যে তারা কিভাবে মিথ্যাচার করছে এই এর ভিতর, তারপর আমরা দেখব যে আসলেই কি ঘটেছিল সেখানে। তো দর্শক কথা নয়, চলুন দেখে আসা।
সবুজ, চিকিৎসাধীন চিকিৎসাধীনদের অবস্থা সম্পর্কে কি তথ্য আছে? তাদের স্বজনদের কাউকে চোখে পড়ছে কিনা?
কিছুক্ষণ পরপরই স্বজনদের দু একজনের সঙ্গে কথা হচ্ছে, অনেকেই বের হয়ে বাসায় যাচ্ছেন, নতুন করে দু একজন ঢুকছেন এইরকম। এবং বিকল্প অর্থাৎ ভেতরে দু একজনের বেশি আসলে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না, এর বাইরে দু একজন হয়তো বাইরে অপেক্ষা করছেন যদি কোনো কিছুর প্রয়োজন হয়। এইরকম দু একজন স্বজনের সঙ্গে কথা হয়েছে। কিছুক্ষণ আগে একজনের সঙ্গে কথা হলো, তার ষষ্ঠ শ্রেণী পড়ুয়া সন্তান এই দুর্ঘটনায় আসলে পুড়ে এই বার্ন ইউনিটে ভর্তি রয়েছেন এবং তার শরীরে পঞ্চাশ থেকে ষাট শতাংশের বেশি পুড়ে গিয়েছেন এবং তিনি সকলের কাছে আসলে দোয়া চেয়েছেন এবং এখানে যারা যে চিকিৎসাটি চলছে সেই চিকিৎসার উপর তারা বলছেন যে শতভাগ ভরসা রয়েছে। এবং আমরাও যতটুক জানি যে bangladesh এ বার্নের রোগীদের জন্য অর্থাৎ আগুনে পোড়া রোগীদের জন্য এই শেখ বার্ন এই এখানকার যে ঢাকা ন্যাশনাল জাতীয় institute of burn and plastic সার্জারির যে ইনস্টিটিউটটি, এটি হচ্ছে সবচেয়ে ভালো চিকিৎসা হয়। তারপরেও এখানকার ভেতরের যারা চিকিৎসা চিকিৎসকরা কাজ করছেন, প্রাণপণে চেষ্টা করছেন যারা এখানে ভর্তি রয়েছেন তাদের অবস্থার জন্য উন্নতি ঘটানো যায়। আমাদের কাছে যে তথ্য রয়েছে এখানে চুয়াল্লিশ জন ভর্তি রয়েছে, চুয়াল্লিশ জনের মধ্যে সবচেয়ে বেশি দগ্ধ হয়েছে পনেরোটি শিশু। এর এর বাইরে নয় জন নারী এবং চোদ্দ জন পুরুষের দগ্ধের বিষয়টি আমরা জানতে পেরেছি এবং এর মধ্যে কয়েকজনের পোড়ার যে জায়গাটি, সেই জায়গাটির তথ্য আমরা পেয়েছি। এ বি এম শামীম নামে চোদ্দ বছর বয়সী একজন, পঁচানব্বই শতাংশ পুড়ে গিয়েছে তার। সায়েন ইউসুফ নামে চোদ্দ বছর বয়সী আরেকজন, তারও পঁচানব্বই শতাংশ পুড়ে গেছে। সাইমা নামে দশ বছর বয়সী একজনের পঁচিশ শতাংশ, মাহিয়ার পনেরো বছর বয়সী তার পঞ্চাশ শতাংশ পুড়ে গিয়েছে। নাফিজ তার নয় বছর বয়সী পঁচানব্বই শতাংশ পুড়ে গেছে। মাসুকা তার পঁচাশি শতাংশ পুড়ে গেছে, সাঁইত্রিশ বছর বয়সী। বাপ্পি সরকার মাত্র নয় বছরের শিশু, পঁয়ত্রিশ শতাংশ তার পুড়ে গিয়েছে। মাহরিন ছেচল্লিশ ভাগ তার পুড়ে গিয়েছে। মাসুমার ষাট শতাংশ পুড়ে গিয়েছে। আফসান ফায়েজ চোদ্দ বছর বয়সী, পঁচানব্বই শতাংশ পুড়ে গিয়েছে। মান্তাহার দশ বছর বয়সী, পাঁচ শতাংশ পুড়ে গিয়েছে তার। এরকম বেশিরভাগ যেটি বললাম পনেরো জন শিশুর আসলে খুবই আশঙ্কাজনক অবস্থায়, যাদের বেশিরভাগ অংশ পুড়ে গিয়েছে তাদেরকে শ্বাসনালী যাদেরকে পুড়ে গিয়েছে তাদের আইসিইউতে নেওয়া হয়েছে। চিকিৎসকরা বলছেন যে তারা তাদের মতো করে চেষ্টা করছেন, প্রাণপণে চেষ্টা করছেন। যদি এর চেয়েও বেশি চিকিৎসা হয়, বিশেষ করে এই বার্নের রোগীদের মূলত বেশিরভাগই শ্বাসনালী পুড়ে যায়, শ্বাসনালী পুড়ে গেলে মূলত অক্সিজেনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আইসিইউ লাগতে পারে। সেক্ষেত্রে আইসিইউর ব্যবস্থা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে এখানে যারা চিকিৎসাধীন রয়েছেন প্রত্যেকের ব্যাপারেই আসলে চিকিৎসকদের ব্যাপারে চেষ্টা করা হচ্ছে। তবে যাদের বেশি পুড়ে গিয়েছে, শ্বাসনালী
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। একুশে জুলাই মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। আমি জানি না দুর্ভাগ্য কিনা সৌভাগ্য, আমি যেখানে ঠিক ঘটনাটি ঘটে তার অনেকটা কাছেই এক দেড় কিলোমিটারের মধ্যে অন্য একটি অনুষ্ঠানের শুটিং করছিলাম। তো হঠাৎ করে আমি শুনি যে আমার খুব কাছাকাছি একটি প্লেন ক্র্যাশ করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আমি সাথে সাথে সেখানে ছুটে যাই এবং আমি সারা দিন সেখানে ছিলাম। আমি রাতে, গভীর রাতে বাসায় ফিরি, অর্থাৎ কিছুক্ষণ আগে বাসায় ফিরি। দর্শক মণ্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি, আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে উনিশ জন, বিশ জন কিংবা বাইশ জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত বারোটি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল। কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম। কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, দুই তিনটি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে। তবে আমরা আশাবাদী, আমরা এখনো আশা রাখছি যে যেহেতু এখানে bangladesh সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই। তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন। মনে রাখবেন, তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকেই কোনোদিনও ক্ষমা করবে না। আমরা মাইলস্টোন কলেজে যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে, দগ্ধ হয়েছে, স্পটে মারা গিয়েছে, হাসপাতালে মারা গিয়েছে, আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড চাই। সে কোন ক্লাসে পড়েছিল, তার বাবা মাকে, সে কিভাবে নিহত হলো। এবং আরেকটা জিনিস আমি চাই, আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে। আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল। এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না, তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাতে চাই, বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই, এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে। আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না। আমরা চাই যেন এটির একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের সাথে আমাদের কাছে স্পষ্ট হয়। আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি, এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে। আমি সর্ব আমি সকল শ্রেণীর, সকল পেশার এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন, মেডিকেল, বিভিন্ন মেডিকেলগুলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন। তা নাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে, হয়তো একটা ব্লেম দিবে যেটা করেছে। নিশ্চয়ই আপনারা সে ব্লেম নেবেন না এবং আপনারা সেটা প্রকাশ্যে আনবেন। আরেকটি ভুল ধারণা আছে, আমাদের অনেক ভাই দেখলাম প্রশংসা করে আমাদের যিনি পাইলট ছিলেন তার সম্পর্কে বলেছেন যে উনি চাইলে একটি ইজেক্ট বাটনে চেপে নিজেকে রক্ষা করতে পারতেন, কিন্তু তিনি বাচ্চাদের কথা চিন্তা করে সেটি করেননি, বরং বাচ্চাদের সাথে নিজেও প্রাণ দিয়েছেন। হ্যাঁ, ঘটনাটা ঠিক, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমিও স্পটে ছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্র্যাশের আগেই ইজেক্ট বাটনে চাপ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন এটিএন বাংলার সবথেকে ভাইরাল ব্যক্তিত্ব আলী আসগার, যে নাকি সবসময় অন্যায়ের বিরুদ্ধে মানুষকে জেগিয়ে তোলেন বা অন্যায়ের বিরুদ্ধে তিনার news. তো দর্শক তিনি বলছিল যে সেখানকার সবথেকে ভয়ানক দৃশ্যগুলো কী ছিল এবং কতজনের মতো আগুনে দগ্ধ হতে পারে। তো দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, যে আসলে bangladesh এ এই আগুনে পোড়া বা যে কোনো ধরনের ইস্যু নিয়ে bangladesh এ কেন রাজনীতি শুরু হয়, এই বিষয়টি একটু জানাবেন। দর্শক কালকে আগুনে ঘটনায় বা বিমান বিধ্বস্তের ঘটনায় সারা bangladesh এর রাজনৈতিকবিদ বা পুরো বিশ্ব একেবারে থমকে গেছে। এমনকি ভারতের চিরশত্রু নরেন্দ্র মোদী সেও কিন্তু ফেসবুকে জানান দিয়েছেন বা শোক প্রকাশ করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত সে কিন্তু শোক প্রকাশ করেছে। তো দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন যে কেন bangladesh এ এই লাশের সারি নিয়ে রাজনীতি শুরু হলো, কেন সঠিক সংখ্যাটা মিডিয়াতে আসছে না, একটু কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা গতকাল রাতে দিয়েছিলাম যে দুইশো পঞ্চাশ জনের উপরে নিহত হয়েছে, তবে এই সংখ্যাটাও ছাড়াতে পারে, যেহেতু বড় বড় মিডিয়ায় প্রকাশ করেনি, আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য পেয়ে সেটাই আপনাদের সামনে দিয়েছিলাম। তো দর্শক দেখা যাক কি হয়, পরবর্তী আপডেট অতি দ্রুত আসতেছে, অবশ্যই পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।